আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। দূরেও কাছের যে যেখান থেকে দেখছেন Reshma Nupur Choto Rannaghar থেকে সকলকে স্বাগতম। আজ আপনাদের মাঝে নিয়ে আসছি আরও একটি দুর্দান্ত রেসিপি, অল্প উপকরণ দিয়ে খুবই দারুণ একটি রেসিপি। সাথেই থাকুন, ঘুরে আসি রেসিপি থেকে। এখানে নিয়ে নিয়েছি আমি মুসুরের ডাল। ডালগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে আমি চুলায় একটা পাতিল বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি একটু নেড়ে চেড়ে বাদামি কালার করে ভেজে নেব। এই রেসিপিটা খুবই সুস্বাদু ও মজাদার, বাচ্চাদের কিন্তু খুবই পছন্দ। নাড়াচাড়া দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। দেখেন পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে। এখন এখানে আমি দিয়ে দেব আদা রসুন বাটা, জিরা বাটা দিয়ে আমি সুন্দর করে একটু কষিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। নাড়াচাড়া দিয়ে আমি সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নেব। পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নেব। দেখেন দারুণ একটা কালার আসছে, দেখতেই পাচ্ছেন কতটা যে সুন্দর লাগছে। কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম মসুর ডালগুলো। ডালগুলো দিয়ে আমি একটু সুন্দর করে কষিয়ে নেব। নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতা দিলে ডালের স্বাদ ঘ্রাণ অনেকটাই সুস্বাদু এবং মজাদার, খেতেও অনেক ভালো লাগে। এখন দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। এখন এখানে আমি কয়েকটি আস্ত রসুনের কোয়া দিয়ে দিলাম।
বলক এসে গেছে, একটু ঢেকে দিলাম। একটু নাড়াচাড়া দিয়ে নেব। আস্তা রসুন দিলে ভাতের সাথে খেতে খুবই মজাদার হয়। বাসায় অবশ্যই ট্রাই করবেন এভাবে, দেখবেন কতটা মজাদার এবং সুস্বাদু একটা খাবার। এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু টমেটো। এই টমেটোগুলো ফ্রিজে রাখা ছিল, এখান থেকে আমি অল্প কিছু টমেটো দিয়ে দিচ্ছি। যে দেখেন, টমেটো দিয়ে ডাল রান্না করলে ডালের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। দেখেন দেখতেও কতটা লোভনীয় হয়েছে। এখানে আমি কিছু কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা আমি পরে দিচ্ছি, কারণ কালারটা আরও সুন্দর দেখা যাবে এই জন্য। দেখেন আমি কিছু কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। খুবই সুস্বাদু মজাদার হয় এভাবে ডাল ভুনা করলে। বাচ্চাদের দিলে তো এক প্লেট ভাত খেয়ে নেবে চেটেপুটে। অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন ডাল ভুনা কীরকমের হয়েছে। নামিয়ে নিলাম। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মাঝ থেকে এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।